প্রত্যেকটা মানুষেরই প্রিয় একজন মানুষ থাকে। জানেন, আপনি চলে যাওয়ার পরে আমি নিজেকে অনেক ব্যস্ততা করে নিয়েছি। এতটা ব্যস্ততা করেছি, ব্যস্ততার মধ্যেও যেন আপনাকে মনে করতে হয় না, ভুলে থাকার চেষ্টা করি। কেন সারাদিন যদি কাজ করি, করার পরে যখন আমি ঘুমাইতে জন্য রেস্টের জন্য যাই, তখন আমার কানের মধ্যে কি যেন বেজে ওঠে, যেন আপনার সেই কথাগুলো, আপনার সেই মায়া ভরা মুখটা, আপনার সেই মধুর মুখের কথাগুলো আমার কানের মধ্যে সীসার মতো বেজে ওঠে। সীসা চিনেন? ঠিক সীসার মতো। অনেক চেষ্টা করি আপনাকে এই মন থেকে দূরে সরে দেওয়ার জন্য, কিন্তু কি জানেন, আপনি তো ঠিকই কারো না কারো হাত ধরে নিজেকে হ্যাপি করে রেখেছেন। কিন্তু কি দোষ ছিল আমার, কি অপরাধ ছিল আমার? আমি তো আপনার সাথে কথা বলতে চাইনি। একটা সময় আপনার কত কান্না, কত মায়া, কত কিছু, কত কি বলবো, সব কিছু করে এই মানুষটাকে আপনি এতটাই ভালোবাসা দেখাইলেন যে সেই ভালোবাসায় সেই মানুষটা আপনাকে সব ছেড়ে আপনাকে বিশ্বাস করলো। আর আপনি কি করলেন? নতুন একটা মানুষ পেয়ে পুরান মানুষটাকে ভুলে গেলেন। আপনি যে নতুন মানুষটাকে পেয়ে পুরান মানুষটাকে ভুলে গেলেন, আপনার নতুন মানুষটাও তো নতুন মানুষ পেয়ে আপনাকে ভুলে যেতে পারে। তখন আপনি কোথায় যাবেন? আপনি কথাগুলো রাতের পর রাত, দিনের পর দিন মনে রাখছি। কেন রাখছি জানেন? আপনি তো আমাকে কখনো কারোর সাথে কথা বলতে দিতেন না, আপনি তো আমাকে চোখের আড়াল হতে দিতেন না, আপনি তো আমাকে মাথার মুকুট করে রাখতেন। আর সেই মানুষটাই আজকে কত পরিবর্তন। আমি জানি নতুন কেউ আসলে পুরানের কদর থাকে না, তবুও বলি, হয়তো পুরুষ মানুষের কোনো নারীর ছোঁয়া পেলে পুরো নারীকে ভুলে যায়। এটাই হলো পুরুষের অস্তিত্ব। তাই বলবো, হয়তো তার ছোঁয়া পেয়ে আপনার বাম পাশে আমার নামটা আপনি মুছে দিয়েছেন, কিন্তু প্রিয়, যদি কখনো আপনার মনে হয় যে আমার ওই মানুষটা পারফেক্ট ছিল, আপনার জন্য আমার দরজা খোলা সারা জীবনের জন্য।